আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম নতুন রেসিপি, নামি দামি রেস্টুরেন্টের মতন বানিয়ে দেখাবো পাতিলে করে নান রুটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই নান রুটিটা তোমরা খুবই ইজিভাবে বানিয়ে নিতে পারবা, তাও বাসার হেলদি খাবার। আর ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণটি দেখতে থাকো। প্রথমে দুইটা ডিম নিয়েছি আমি ম্যাক্সিন বলে, আর তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর তারপরে স্বাদ মতন চিনি দিচ্ছি, তোমরা চাইলে কমে বাড়িয়ে নিতে পারো। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর এই গুঁড়া দুধটা তোমাদের পছন্দ মতো নেবে, আর অবশ্যই গুঁড়া দুধটা লাগবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ইস্ট, আর ইস্টটা তোমরা অবশ্যই মেপে দিবে, আমি এক চামচের মতন দিচ্ছি। স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিব আমি রেগুলার রান্নার তেল। আর তবে আমি এখানে এক চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে অ্যাড করে দিব আমি কুসুম গরম পানি, তবে আমি এক টেবিল দিচ্ছি। পানির পরিবর্তনে তোমরা লিকুইড দুধ ইউজ করতে পারো, তবে কুসুম থাকতে হবে। আর এখন আমি সবগুলো উপকরণগুলো একসাথে মিক্স করে নিব। তিন কাপ ময়দা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আটা নিতে পারো, তবে আটাটা দিয়ে নানটা অত ভালো হবে না। আর এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব, আর স্মুথভাবে মেখে নিতে হবে, চেপে চেপে ভালোভাবে মেখে নিতে হবে। তোমরা যদি ফুলকো ফুলকো নান খেতে চাও তাহলে এই ব্যাটারটা খুবই স্মুথভাবে করে নিতে হবে, আর খুবই সফট হবে। ভালোভাবে মথে নিতে হবে। আর এই মথার উপরে তোমাদের ডিপেন্ড করব নান রুটির ফুলকো ফুলকো সফট। উপরে একটু তেল মেখে আমি রেখে দিব পঁচিশ মিনিটের জন্য, আর বেশি অনেকক্ষণ রাখার কোনো দরকার নেই, তোমাদের ডিপেন্ড করবে ইস্টের উপরে। আর ইস্টটা যদি ভালো কোম্পানির হয় তাহলে তার কথাই নেই, তাড়াতাড়ি ফুলে যাবে। আর ফিরে আসলাম পঁচিশ মিনিট পরে, তোমরা দেখতে পাচ্ছ ফুলে ডাবল হয়ে গেছে। আবারও এটা ভালোভাবে আমি মথে নিব, তোমরা একটু সময় নিয়ে মথতে হবে। নান রুটি বানানোর জন্য এখন আমি একটু সাইজ করে নিব। আমি যতটা নান রুটি বানাবো অতটা আমি কেটে নিব। এখন এক সাইজের মতন কাটলে দেখা যাচ্ছে কি নান রুটির এক সমান হয়। তোমরা যদি ভারী করে নান রুটিটা খেতে চাও, ভারী করে ডোটা নিতে হবে, তাহলে নান রুটিটা একটু ভারী হবে। এভাবে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডো করে নিচ্ছি, তবে এভাবে করলে খুবই সফট হয়, ভিতরে খুবই ফ্লাফি হয় এই নান রুটিটা। আমি সবগুলো এভাবে নিয়েছি। এই নান রুটিটা ফুলার জন্য একটা টিপস, আমি প্রথমে এক চামচ লবণ পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। যেহেতু আমরা এই নান রুটিটা পাতিলে করে বানাচ্ছি, আর নান রুটিটা বানানোর জন্য আমি এখন রুটি বানিয়ে নিব। তোমরা চাইলে এখানে ছোট বড় করে রুটিটা বানিয়ে নিতে পারো। রুটিটা আমি এই সাইজ মতন বানিয়ে নিয়েছি। আর এখন সেই লবণ পানিটা আমি দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে আমি একটু মেখে নিব। পাতিলটা আমি আগে বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পাতিলের উপরে আমি নান রুটিটা দিয়ে দেব। তোমরা দেখো নান রুটিটা অনেক ফুলে গেছে। আমি কিন্তু ভিডিওটা একটু স্কিপ করি না, তোমাদের আমি দেখাচ্ছি ভালোভাবে। আর এখন আমি একটু পুড়ে নিব, কালারটা করে নিব। কালারটা ভালোই লাগে আমার কাছে। আর আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের।
আর কিভাবে ফুলকু ফুলকু ফুলছে এটা তোমরা দেখতে পাচ্ছ। আবারও তোমাদের আমি দেখাচ্ছি একটু পুড়ে কালার করে, আর তোমরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলো নান রুটি বানিয়ে নিয়েছি। এই তো হয়ে গেল আমার পাতিলে করে নান রুটি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তোমাদের মনে হচ্ছে আমি কোনো রেস্টুরেন্ট থেকে এনেছি, কোনো হোটেল থেকে এনেছি? না, আমি বাসায় বানিয়ে খুব ইজিভাবে বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা খুবই ইজিভাবে বানিয়ে খেতে পারো এই নান রুটিটা। তবে তোমরা এটা গরু মাংস দিয়ে খেতে পারো, সবজি দিয়ে খেতে পারো, আর আমি খাবো গরু মাংস দিয়ে। তোমাদের কাছে যদি ইজি এই রেসিপিটা ভালো লাগে তবে আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা কোন কোন রেসিপি চাও আমাকে কমেন্টে জানিয়ে দিও। আমি চেষ্টা করব নতুন নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করার জন্য। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।